কিন্তু আজ ফুল শয্যা রাতে হঠাৎ ফরহাদকে তার মা ডেকে নিয়ে যায়। তারপর চেঁচিয়ে বলে ওঠে, তোকে জন্ম দিয়ে আমি ভুল করেছি। মানুষ পুরুষ জন্ম দেয়, আর আমি জন্ম দিয়েছি একটা কাপুরুষ। ফরহাদ অবাক হয়ে বলল,
কি বলছো মা এসব?
মা বললেন, আরও বলবো, সব বলে শেষ করিনি এখনো। এক কাজ কর তুই, তোর বউয়ের শাড়ি চুড়ি খুলে ওইগুলো নিজে পরে নে, তারপর ঘোমটা দিয়ে বসে যেয়ে বসে থাক খাটের উপর, আর তোর বউকে শেরওয়ানি টুপি পরা, তুই এটারই যোগ্য। ফরহাদ ভীষণ লজ্জিত হয়ে বলল,
মা, বাড়ি ভর্তি মেহমান, পাড়া প্রতিবেশী, ওরা সব শুনছে। ছি!
মা তখন আরও চেঁচিয়ে উঠলেন। চেঁচিয়ে উঠে বললেন, তোর কি আসলেও লাজ লজ্জা আছে? যদি লজ্জা থাকতো তবে কি 2 বছরের একটা ছেলেসহ তুই একটা বিধবা মেয়েরে বিয়ে করতি? কান খুলে একবার শুনিস তো লোকেরা কি বলাবলি করছে। তোকে নিয়ে তো তোর বাড়ির চাচা চাচিরাই সন্দেহ করছে। তারা বলাবলি করছে এই মেয়ের সাথে তোর আগে থেকে খারাপ সম্পর্ক ছিল, বাচ্চাটাও নাকি তোর। ফরহাদ সঙ্গে সঙ্গে করুণ এবং লজ্জিত গলায় বলল,
ছি মা ছি! মানুষ বলছে বলে সঙ্গে সঙ্গে তুমিও এমন একটা পচা কথা বলতে পারলে তোমার সন্তান আর তোমার পুত্রবধূ প্রসঙ্গে?
মা সঙ্গে সঙ্গে চ্যাত করে উঠে বললেন, কে আমার পুত্রবধূ? ওই যে বিধবাটা? সন্তান সহজে এ বাড়িতে পার হয়েছে আমাদের নাচাতে। একে আমি কোনোদিন পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবো না, কোনোদিন না। ফরহাদ তবুও বলল,
মা, তুমি কি জানো না আমাদের নবীজির প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধবা ছিলেন?
মা তখন এমন মুখ ঝাড়া দিলেন, বললেন, তুই কি সাধু পুরুষ? নবীর সাথে তুলনা দিস নিজেরে?
মা, তুমি কেন বুঝতে পারছো না? আচ্ছা, তোমার একটা মেয়ে যদি এমন হতো তখন?
তোর বউ যদি এই ছেলে তার বাপের বাড়িতে রাইখে আসতে পারে তাইলে সে এই বাড়িতে থাকতে পারবে, আর নয়তো থাকতে পারবে না। ফরহাদ সঙ্গে সঙ্গে বলল,
আমি একটা ছেলেকে কিছুতেই মাতৃহারা করতে পারবো না।
বাহ বাহ, তাইলে তো ভালোই। যা, ছেলে আর তার মারে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা। ঘর থেকে বের হলাম ওর সাথে। পেছন থেকে মা বললেন, আর কোনোদিন ফিরিস না বেয়াদব ছেলে, কোনোদিন না। ফরহাদ কথা বলল না। আমি কেঁদে উঠলাম। ফরহাদ তাড়াতাড়ি আমার মুখ চেপে ধরে বলল,
আর কান্না নয়, এ বাড়িতে মাটি চাপা দিয়ে যাচ্ছি আমরা, আমাদের কান্না এটা আমাদের ভাগ্যে ছিল। তাকদির একটা মস্ত বিষয়, একে অস্বীকার করার শক্তি তোমার এবং আমার নেই।
দীর্ঘ 6 বছর পরের কথা। ফরহাদের মেজ বোনের নাম টিউলিপ। সে ফরহাদের চেয়ে বয়সে 1 বছরের ছোট। টিউলিপের এক মেয়ে, মেয়ের বয়স 4। টিউলিপের স্বামী হঠাৎ বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে। কি সর্বনাশের কথা। টিউলিপের শাশুড়ি আস্ত একটা দারোগী। সে তার ছেলের মৃত্যুর জন্য টিউলিপকেই দায়ী করে, কারণ টিউলিপ ছিল ফরহাদের বাসায়, তাকে নেয়ার জন্যই বাসে করে আসছিল তার স্বামী।
টিউলিপের শাশুড়ি একরকম ঘাড় ধাক্কা দিয়েই মেয়ে সমেত টিউলিপকে বাড়ি থেকে বের করে দিল। টিউলিপ বেচারি আর কি করবে, সে অসহায়ের মতো তার মায়ের সাথে এসে বাস করতে লাগলো। কিন্তু দুঃখের বিষয় হলো ফরহাদের অন্য ভাই আর তাদের স্ত্রীদের ব্যাপারটা সহ্য হচ্ছিল না। তারা তাদের ঘাড়ে উটকো ঝামেলা রাখা পছন্দ করছিল না। তারা উঠে পড়ে লাগলো টিউলিপকে একটা বিয়ে দিয়ে দিতে। এখন ফরহাদের মাও অসুস্থ, তার শরীরে নানান রোগ এসে বাসা বেঁধেছে। বাড়িতেও তার কোনো দাপট নেই। কেউ বুড়ো মানুষের কথা কানে তুলতে চায় না। অবশেষে তিনি তার ভুল বুঝতে পারলেন। কেন জানি তার হঠাৎ মনে হলো সে রাতে নিষ্ঠুরতার কথা। এই জন্যই তিনি আমাদের ঠিকানা খুঁজে বের করলেন। তারপর এখানে এসে আমার হাত ধরে কান্নায় ভেঙে পড়লেন। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার সর্বনাশ হয়ে গেছে। আমি আগে বুঝতে পারিনি বৌমা, অহংকারের বশে সেদিন অনেক কিছু করে ফেলেছি। তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আল্লাহ আমায় এর জন্য উচিত শিক্ষা দিয়েছেন। আমার টিউলিপকে তিনি বিধবা করে দিয়েছেন। এখন আমি বুঝতে পারছি একটা বিধবা মেয়ের কত কষ্ট আর মেয়েটার মায়ের কত দুশ্চিন্তা। রাতে ফরহাদ ফিরল বাসায়। সে মাকে দেখেই অবাক হলো। শত হোক মার প্রতি তো সন্তান সবসময় দুর্বল থাকে। মা বললেন, তোরা আমায় ক্ষমা করে দে বাবা। আমরা উভয়ই তখন গলা মিলিয়ে বললাম, আমরা সব কিছু ভুলে গেছি মা।
আমরা সব কিছু ভুলে গেছি মা।
মা তখন বললেন, তোরা যদি সব কিছু ভুলে গিয়ে থাকিস তবে এক্ষুনি আমার সাথে আমার নাতিকে নিয়ে বাড়িতে চল। ফরহাদ বলল,
যাব মা।